থেকে আশি বছর থেকে ওই পবিত্র ঘরে যাওয়ার রাস্তা মুসলমানদের জন্য, বিশ্বের মুসলমানদের জন্য বন্ধ হয়ে আছে। মুসা আলাইহিস সালামের অন্তরে যেমন কষ্ট ছিল, প্রত্যেক মুমিনের অন্তরে এরকম কষ্ট থাকতে হবে। সালাহুদ্দিন আইয়ুবী এই কষ্টে শপথ করেছিলেন, এই কষ্টেই শপথ করেছিলেন যে আমি হজ ওই দিন করব, আল্লাহর বাইতুল্লাহ ওই দিন দেখতে যাব যেই দিন আল্লাহর পৃথিবীতে আর একটা যে তৃতীয় ঘর আছে, ওই তৃতীয় ঘর যেই দিন উদ্ধার করতে পারবো সেই দিন। এবং মসজিদ আকসা বিজয়ের আগে সালাহুদ্দিন আইয়ুবী হজ করেননি, আল্লাহর ঘর দেখতে যাননি। কেননা পৃথিবীতে তখন আর আরও আল্লাহর তো মোট তিনটে পবিত্র ঘর, তো পৃথিবীর আরও একটা পবিত্র ঘর তো বিধর্মীদের দখলে, কাফেরদের দখলে। তো কেমনে কাফেরদের দখলে রেখে তিনি আল্লাহর আর একটা ঘর জিয়ারতে যেতে পারেন? এই কষ্ট ব্যথা নিয়ে তিনি, এই কষ্ট থাকার কারণেই তিনি যুদ্ধে জয়লাভ করতে পেরেছিলেন। সম্মানিত উপস্থিতি, তো মুসা আলাইহিস সালামের এই কষ্ট প্রত্যেক মুমিনের হৃদয়ে থাকতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন, আযাব বানু ইসরাইলের উপর শেষ হয়ে গেল। বানু ইসরাইলের উপর আযাব শেষ হওয়ার পর বানু ইসরাইলের নবী হলেন ইউশা বিন নুন। ইউশা বিন নুনকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখতে গেছিলেন মুসা আলাইহিস সালাম, তখন সাথে একজন যুবক বয়সী ছেলেকে নিয়ে গেছিলেন, যার ব্যাগে ভাজা মাছ ছিল, যার ব্যাগ থেকে ভাজা মাছ পালিয়ে বের হয়ে গেছিল, সেই যুবকই হচ্ছে ইউশা বিন নুন। যখন গোটা জাতি বলে উঠল যে এখানে এত শক্তিশালী জাতি আছে, আমরা যুদ্ধে যাব না, তখন ইউশা বিন নুন এবং আর একজন, মোট দুইজন বলেছিল যে আল্লাহর আদেশ পালন করতে আমরা যুদ্ধে যেতে রাজি। তারা তাদের জাতিকে লক্ষ্য করে বলেছিল যে তোমরা এই শহরে প্রবেশ করো, যখনই তোমরা প্রবেশ করবা ফাইন্নাকুম গালিবুন, যখনই তোমরা এই শহরে প্রবেশ করবা আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে তোমরা বিজয়ী হবা। তোমরা কেন তাদের শক্তি দেখে ভয় পাচ্ছ? বরং তোমরা আল্লাহর উপর ভরসা করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই ইউশা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন। ইউশা বিন নুন বানি ইসরায়েলকে বলল, দেখো চল্লিশ বছর আযাব ভোগ করলা, এখন কি জেরুজালেম যুদ্ধ করে বিজয় করতে চাও? বানু ইসরায়েল তওবা ইস্তেগফার করে বলল, ঠিক আছে, আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে চাই। আমালেকা গোত্রের বিরুদ্ধে ইউশা বিন নুনের নেতৃত্বে বানু ইসরায়েল যুদ্ধ শুরু করলো। এটা আরেকটা পৃথিবীর ইতিহাসের ব্যতিক্রম ধর্মী ঘটনার সাক্ষী মসজিদে আকসা। পৃথিবীর ইতিহাসের একমাত্র ব্যতিক্রম ঘটনার সাক্ষী মসজিদে আকসা, যেটা এখন বলতে যাচ্ছি। ইউশা বিন নুন বানু ইসরাইলদের নিয়ে যুদ্ধ করছেন। যুদ্ধ যখন জয় জয়, তখন শুক্রবার বিকেল, শুক্রবারের দিন দোয়া কবুল হয়। কোন সময়ে কবুল হয়? মুহাদ্দিসগণ বলেছেন আসর পর। কেন? তার কারণ এটা, আসর পর একজন নবীর দোয়া কবুল হয়েছিল শুক্রবারের দিন, তিনি হচ্ছেন ইউশা বিন নুন।
ইউশা বিন নুনের দিনে শনিবারে যুদ্ধ নিষিদ্ধ, আর শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু হবে। যেমন রমাজানে আগের রাতে সূর্য ডুবলেই তারাবি শুরু হয়, তেমন শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু। মানে শনিবার শুরু হলেই তৎকালীন শরীয়ত অনুযায়ী যুদ্ধ বন্ধ। তাহলে আবার রবিবারে যুদ্ধ শুরু করতে করতে যে আর জয় হবে তার তো কোনো গ্যারেন্টি নাই। এখন যে গতি আছে এই গতিতে যুদ্ধ চালিয়ে গেলে জয় হওয়া সম্ভব। ইউশা বিন নুন পড়ে গেলেন বিপদে। একদিকে সামনে শরীয়তের নিষেধাজ্ঞা যে সূর্য ডুবলে যুদ্ধ বন্ধ করো, আর একদিকে দেখতে পাচ্ছেন যে যুদ্ধে আমরা জিতছি, আর এক ঘন্টা যুদ্ধ চালালে আমরা যুদ্ধে জিতবো, আর দুই ঘন্টা যুদ্ধ চালালে যুদ্ধে জিতবো, কি করবেন? এরকম এক ভয়ঙ্কর পরিবেশে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে ইউশা বিন নুন সূর্যকে লক্ষ্য করে বললেন, ইন্নাকে মা'মুরাহ, এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট। ওয়া আনা মা'মুরুন, আর আমি ইউশা বিন নুন আল্লাহর আদেশে আদিষ্ট। আল্লাহুম্মা বাসহা আলাইনা, হে আল্লাহ আপনি এই সূর্যকে থামিয়ে দিন যেন আমরা জেরুজালেম বিজয় সম্পূর্ণ করতে পারি, মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে পারি। তাই আপনি আজকে সূর্যকে থামিয়ে দিন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাশ শামসা লাম তুহবাস লিআইয়ি বাশারিন, আসমান এবং জমিন সৃষ্টি করার পরে পৃথিবীতে কোনোদিন আল্লাহ সূর্যকে দুনিয়ার কোনো মানুষের জন্য থামিয়ে দেননি, একমাত্র ইউশা বিন নুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে। বলেন আল্লাহু আকবার। মসজিদে আকসা বিজয়ের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সূর্যকে থামিয়ে দিলেন। হাদিস সহিহ, বুখারীর হাদিস, ঘটনা সত্য। সম্মানিত উপস্থিতি, কিন্তু ইউশা বিন নুন, এবার দেখেন এই যে আপনারা আবেগে তাকবীর দিলেন, দেখেন কত বড় পৃথিবীর ইতিহাসের ঘটনা, অথচ এত বড় ঘটনার পরে এই কওম কত বড় নিমক হারামি করতেছে, যে আল্লাহ কোরআনে বলেছে তাদের নিমক হারামির কথা। কেন আল্লাহ তাদেরকে অভিশপ্ত বানিয়ে দিয়েছে, মাগদুব আলাইহিম কেন বানিয়ে দিয়েছে? চোখের সামনে দেখলো আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে। এখন তারা বিজয়ী বেশে জেরুজালেমে প্রবেশ করতেছে, বিজয়ী বেশে। তো বিজয়ী বেশে যে জেরুজালেমে প্রবেশ করতেছে, তো আল্লাহ আদেশ দিচ্ছে, শোনো, এই দীর্ঘ আজাব শাস্তি, কতদিন ফেরাউনের অধীনে শাস্তি ভোগ করলা, তারপরে সিনাই মরুভূমিতে চল্লিশ বছর পাগলের মতো ঘুরলা, এখন তোমাদেরকে জেরুজালেম বিজয় করার তৌফিক দিলাম। যখন জেরুজালেমে প্রবেশ করবা, মাথা নিচু করে সুজ্জাদান মাথা নত করে সিজদাবনত অবস্থায় জেরুজালেমে প্রবেশ করবা আর মুখে বলতে থাকবা হিত্তাতুন হিত্তাতুন হিত্তাতুন। হিব্রু ভাষায় আমরা আরবিতে যেমন বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো হিব্রু ভাষায় আস্তাগফিরুল্লাহ হচ্ছে হিত্তাতুন হিত্তাতুন হিত্তাতুন, মানে মাথা নিচু করে সিজদা অবস্থায় জেরুজালেমে প্রবেশ করবা আর মুখে বলতে থাকবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কত বড় নিমক হারাম কম, সবাই যে করেছে তা নয়, কিন্তু তাদের একদল মানুষ আল্লাহর এই আদেশকে লঙ্ঘন করে মাথা নিচু না করে আগে পিছন দিল জেরুজালেমে প্রবেশ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বর্ণনা করেছে এই ঘটনা, ভাই আমি বলছি না, সব ঘটনা যা বলছি সূরা বাকারার মধ্যে বানু ইসরাইলদের ঘটনা আল্লাহ বলেছেন। এই বিজয়ের পরে তারা পিছন সামনে দিয়ে মাথা উঁচু করে শহরে প্রবেশ করলো আর মুখে বলতে লাগলো হেনততুন। হেনততুন মানে হচ্ছে গমের দানা। হেনততুন মানে কি? গমের দানা। আর হিত্তাতুন মানে আস্তাগফিরুল্লাহ। এই জন্যই এই যে ইতিহাস থেকে শিক্ষা, এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমার নবী কি করেছিলেন, আগের আর একটা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সাহাবীরা কি করেছিলেন, দুটোই বলি। বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বললেন আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন। বদরের দিন সাহাবীরা আল্লাহর নবীকে বলেছিলেন, মুসার কওম যেমন মুসাকে বলেছিল আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করেন, আমরা আনসার আর মুহাজিররা আপনাকে বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন। আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আমরা আগুনে ঝাঁপিয়ে পড়ব, সমুদ্রে ঝাঁপ দিতে বললে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব, জীবনে এবং মরণে আপনার সাথে। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে বলেছিলেন ওই ঘটনা থেকে শিখে। এবার আমার নবী যেই দিন ফাতহে মক্কা করছেন, ইতিহাস খুলেন, দীর্ঘ দশ বছর বারো বছর পরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয়ী বেশে প্রবেশ করছেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সবচেয়ে উঁচা সাইড থেকে প্রবেশ করেছেন। তিনি নিজে বাছাই করেছেন যে মক্কায় তিনি নিচ থেকে উপরে উঠবেন না, মক্কায় তিনি উপর থেকে নিচে নামবেন। কোন দিক দিয়ে নামলে মক্কায় উপর থেকে নামা যাবে সেটা সেই জায়গা বাছাই করে তিনি মক্কার উপরের সাইড দিয়ে এবার উট যখন ধীরে ধীরে মক্কায় নামতেছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা উটের যে হাওদাজ থাকে সেই হাওদাজের উপর ঠেকিয়ে দিয়েছেন। সিজদাবনত অবস্থায় মুখে আল্লাহর জিকির আজকার এবং তাসবিহ তাহলিল পড়তে পড়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরে প্রবেশ করেছেন। বলেন আল্লাহু আকবার। এটা হলো ইতিহাস থেকে শিক্ষা। তাহলে বানু ইসরাইলের সাথে কি ঘটতেছে তা থেকে আপনাকে শিখতে হবে। এরা এই কওম আল্লাহর এত দয়া দেখার পর এত বড় নিমক হারাম কেমনে হয়ে গেল? এরা তো নবীদেরই সন্তান ছিল, কেমনে এত বড় নিমক হারাম হয়ে গেল, এত বড় নাশুকর হয়ে গেল কেন?
তার কারণ, আমি যখন মুসলমানদের অবস্থা দেখি যে মুসলমানেরা পৃথিবীতে কেন এত অধপতনে চলে গেল, এত নিচে নেমে গেল, তখন বিশেষ করে ইউরোপ সফরের পর আমার কাছে এটা পরিষ্কার হয়েছে বানু ইসরাইলের অবস্থা আর মুসলমানদের অবস্থা পার্থক্য কি। বানু ইসরাইল যে ওই যে তিনশো বছর ফেরাউনের গোলামি করেছে, গোলামিতে স্বভাব নষ্ট হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? মানুষ যখন স্বাধীন থাকে, টাকা পয়সা থাকে, ক্ষমতা থাকে, তখন হৃদয় প্রশস্ত থাকে, হিম্মত উঁচু থাকে। অন্তর প্রশস্ত থাকে, হিম্মত উঁচু থাকে। যখন আপনি গোলাম, পালিয়ে বেড়াচ্ছেন, লুকিয়ে বেড়াচ্ছেন, খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, তখন আস্তে আস্তে অন্তর ছোট হয়ে যায়। ছোট হতে হতে তাও আবার কত বছর? দুইশো থেকে তিনশো বছর অন্তর ছোট হয়ে গেছে। অন্তর ছোট হয়ে চরিত্র বিকৃত হয়ে গেছে। ঠিক আজকের মুসলমানদের, সারা বিশ্বের মুসলমানদের যে অধপতন, তার কারণ হচ্ছে আজ থেকে ষাট সত্তর বছর আগে দুই একটা মুসলিম দেশ বাদে সবগুলো মুসলিম দেশ প্রায় দেড়শো থেকে দুইশো বছর ঔপনিবেশিক শাসন আমলের অধীনে ছিল, কলোনিয়াল সিস্টেম। আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ ছিলাম ব্রিটিশদের অধীনে একশো নব্বই বছর। আমাদের স্বভাব চরিত্র যে বিকৃত হয়ে গেছে, ওই একশো নব্বই বছর আগের যারা মুসলমান তারা আমার আপনার মতো ছিল না। ওই একশো নব্বই বছর আগের মুসলমানের হিম্মত ছিল, হৃদয় প্রশস্ত ছিল, লক্ষ্য স্থির ছিল। আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে একশো নব্বই বছরে। গোলামি করতে করতে, ব্রিটিশদের গোলামি করতে করতে আমরা মেন্টালি জন্মগত বাই বর্ন গোলাম। আমরা এখনো ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানেরা জন্মগত গোলাম। ওই একশো নব্বই বছরের ট্রমা, কেউ যখন দেখে যে তার চোখের সামনে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছে, ও ট্রমায় ভুগে। তো মুসলমানেরা ওই একশো নব্বই বছর গোলামির ট্রমা থেকে বের হতে পারেনি। এটা আরো অনুভব করলাম কখন? যখন দেখলাম যে ফ্রান্সের রাজধানী প্যারিসের আইফেল টাওয়ারের সামনে রাত বারোটা একটায় যারা সিগারেট খাচ্ছে সবই মুসলমান, যারা মদ এবং জুয়া খেলতেছে সবই মুসলমান। তো ওরা একটাও ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের মুসলমান নয়। তাহলে কোথাকার মুসলমান? ওই ফ্রান্স যেই দেশ শাসন করত ঔপনিবেশিক শাসন আমলে, ওই দেশের মুসলমান। আলজেরিয়া, মরক্কো, নাইজেরিয়া তথা আফ্রিকান কান্ট্রি ফ্রান্স শাসন করত। ফ্রান্স, ইতালি, স্পেন এরা আফ্রিকান কান্ট্রিগুলোকে ভাগ করে নিয়েছিল। তো ওদের চরিত্র এদের শাসনে বিকৃত হয়ে গেছে। এদের অধীনে ওরা একশো নব্বই দুইশো বছর থেকেছে, এখন ওই ট্রমা থেকে ওরা বের হতে পারেনি। কেন? গোলাম। আমরা একশো নব্বই বছর গোলাম ছিলাম, এখনো আমরা ওই ট্রমা থেকে বের হতে পারিনি, আমাদের চরিত্র এই জন্য বিকৃত। তো ওরা তিনশো বছর গোলাম ছিল ফেরাউনের, এই জন্য সকাল সন্ধ্যা নিমক হারামি করতেছে, ছোট লোকের মতো কথা বলতেছে নবীর সাথে আর আল্লাহ সুবহানাহু তাআলার সাথে। আমাদের অবস্থাও আজ অনুরূপী। সম্মানিত উপস্থিতি, এবার আমরা দেখব দ্বিতীয়বার জেরুজালেম বিজয়ের ঘটনা আর এক নবীর হাতে, তার নাম দাউদ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ কয়েক পৃষ্ঠা যাবত সূরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন সূরা বাকারার দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে, আর গিয়ে শেষ করেছেন প্রায় বলা চলে দুইশো বাউান্ন তেপ্পান্ন নম্বর আয়াতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করেছেন পুরো দুই পৃষ্ঠা দাউদ আলাইহিস সালামের জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে। শুরু কিভাবে? এই যে ইউশা বিন নুনের হাতে জেরুজালেম বিজয় হলো, তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো, এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে। তখন আল্লাহ তাদের উপর আযাব দিয়েছে, আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে, আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে। দেখেন, আজকে আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানেরা আযাবের মধ্যে আছি। কিসের মধ্যে আছি? আযাবের মধ্যে আছি। আমাদের চরিত্রের কারণে, আমাদের অভ্যাসের কারণে। মসজিদে আকসা আমাদের হাতে নাই, বাহ্যিক কারণ যেটাই হোক, অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল, উম্মতে মুহাম্মাদির আমল। বিমা কাসাবাত আইদিনা, আমাদের আমলে আমরা মসজিদে আকসা হারিয়েছি। আমাদের তাকওয়া, পরহেজগারিতার অভাব এবং গুনাহের কারণে আমরা মসজিদে আকসা হারিয়ে দিয়েছি। তো ওদের ওপর আল্লাহ আযাব পাঠালেন, জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন, ঘর বাড়ি ছাড়া হয়ে গেল। আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘর বাড়ি ছাড়া আছে, মিলবে, একদম হুবহু মিলবে। ওই ঘর বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন। এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘর বাড়ি ছাড়া হয়েছে। ঘর বাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে। তৎকালীন নবী সামুয়েলকে গিয়ে বলছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন না, আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশা পাঠাক, যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি। আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান নাসিরা, যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশা পাঠায়। হে আল্লাহ, আপনি আমাদের উম্মতে মুহাম্মাদিকে, ফিলিস্তিনকে, জেরুজালেমকে, গাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান। বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়া তারাও করেছে, তারাও করেছে নবীর কাছে গিয়ে। আল্লাহ বলছে, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বা'দি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম বা'আস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। হে নবী, আপনি একটু আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের জন্য একজন বাদশা দিক, ওই বাদশার পিছনে আমরা যুদ্ধ করব। তো নবী জানতেন এই বানু ইসরাইলের স্বভাব, যে এরা কত বড় নিমক হারাম, এটা তিনি জানতেন। তো তিনি নবী উত্তরে কি বলছেন? হালা আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু। আরে আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই, তারপরে তোমরা যে যুদ্ধ করবার গ্যারেন্টি কি?
তোমরাই তো তারা যারা মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ করনি, তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে এর কোনো গ্যারেন্টি আছে? তখন তারা উত্তরে বলছে, ওয়ামা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা। এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, আরে আমরা কেন যুদ্ধ করব না, আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছি। আজকের মুসলমানেরা বাড়িঘর ছাড়া আছে না নাই ভাই? আছে। আজকের জেরুজালেমের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়িঘর ছাড়া, ওই যুগের মুসলমানেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে আল্লাহর আযাবে। আমাদের বাহ্যিক যে কারণেই থাক, অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহর আযাব। তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছি, আমরা কেন যুদ্ধ করব না? অবশ্যই করব, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম। কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশা পাঠিয়ে দিলেন, তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না। হাজার হাজার মানুষ থেকে মাত্র তিনশো তেরো জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র, বাকি সব পরীক্ষায় ফেল করেছে। কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন। কদ বাআসা লাকুম তালুতা মালিকা, তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে। ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা, আমরা থাকতে তালুত রাজা হবে? আল্লাহ কোরআন মাজিদে বলছেন তালুত তোমাদের চেয়ে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড়, এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি, তোমরা তার আনুগত্য করো। ঠিক আছে, তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন। যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে। তাবুত কি? তাবুত হচ্ছে মুসা আলাইহিস সালামের লাঠি, তাবুত হচ্ছে মুসা আলাইহিস সালামের পাথর। যে পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল, ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ, যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত, ওই জালুত নিয়ে চলে গেছিল। তো ওখান থেকে বানু ইসরায়েলরা বরকত পেত, বরকত লাভ করত। তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয়ী হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে, যাতে তোমরা বরকত লাভ করতে পারো। তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে। আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে, নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, সবাই পানি পান করে নিয়েছে, তিনশো তেরো জন পানি পান করেনি। এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের, এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে? কোরআনে আল্লাহ তারা বলছে, কোরআনে বর্ণনা করছে, তারা বলছে লা তাকাতা লানা আল-ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদি, এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করব? তখন যারা আল্লাহকে ভয় করতো, এর মধ্যে দাউদ আলাইহিস সালাম ছিলেন। এই যুদ্ধে দাউদ আলাইহিস সালামের বয়স বিশ বছর, দাউদ আলাইহিস সালামের বয়স সতেরো বছর। তো দাউদ আলাইহিস সালাম সহ আর যারা আল্লাহকে ঈমান আনতো, আল্লাহকে ভয় করত, ক্বাল আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, মরলে আল্লাহর দেখা পাবে, তারা বলল শোনো, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরা, যদি আল্লাহর সাহায্য থাকে কত অল্প দলকে আল্লাহ কত শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয়ী করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে। আল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো। দোয়াও আল্লাহ বলেছে, তারা কি দোয়া করেছিল? রফা রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দোয়া তোমরা করতে থাকো, দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। মাত্র তিনশো তেরো জন নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো বিশাল বাদশাহ জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে। দাউদ আলাইহিস সালাম নিজে হাতে বাদশাহ জালুতকে জবাই করেছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সুলাইমান সহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো। এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো। প্রথমবার বিজয় করলেন ইউশা বিন নুন, দ্বিতীয়বার বিজয় করলেন তালুত, কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ আলাইহিস সালাম, যিনি নিজে বাদশাহ জালুতকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। তার সন্তান সুলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে এবার দেখেন, এতক্ষণ যত ইতিহাস বলতেছি, যত নবীর নাম বলে আসলাম, সব মসজিদে আকসার সাথে, সব ফিলিস্তিনের সাথে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা দ্রুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে ফিরে আসব। তার আগে শর্টকাটে ঈসা এবং মারিয়াম। ওয়াইদ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। যখন ইমরানের স্ত্রী বলল, হে আল্লাহ, আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম। তোমার রাস্তায় মানে এই মসজিদের জন্য, মসজিদের খেদমত করার জন্য। মসজিদের খাদেম হলে নবী হওয়া যায়, মসজিদের নবীরা মসজিদের খাদেম। তো মা ওয়াকফ করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদেম, মসজিদ আকসার খাদেম। ফালাম্মা ওয়াদাআত ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। বাচ্চা প্রসব করার পর দেখছেন মারিয়াম মেয়ে সন্তান। তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন? তো তাকাফফালা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোন মসজিদের খেদমত করতে লাগলেন? মসজিদে আকসার খেদমত করতে লাগলেন। আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন। কোন মসজিদে খাবার পাঠালেন? মসজিদে আকসায় খাবার পাঠালেন। মারিয়ামের পেটে সন্তান আসলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মায়ের কোলে কথা বললেন। কোন শহরে জন্ম নিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম? জেরুজালেমে জন্ম নিলেন, ফিলিস্তিনে জন্ম নিলেন, মসজিদে আকসার পাশে জন্ম নিলেন। এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি। পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী, বড় ধর্মের অনুসারীর পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম মসজিদে আকসা। যেহেতু মুসা আলাইহিস সালাম এটার জন্য জীবন দিয়েছে, ইউশা বিন নুন জীবন দিয়েছে, দাউদ সুলাইমান যুদ্ধ করেছে। তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র। ঈসা আলাইহিস সালাম এখানে জন্ম হয়েছে, তার মা এই মসজিদের খাদেম ছিলেন, এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র। আর আমরা মুসলমানেরা তো আছি। তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে। মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে। কিসের প্রথম বিশ্বযুদ্ধ, কিসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ? সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে, এই শহরকে কেন্দ্র করে, যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে। কেন এর চেয়ে বড় কারণ আর পৃথিবীতে নাই যেটার পেছনে এত বড় যুদ্ধ হতে পারে। একটাই কারণ, সেটা হচ্ছে এই মসজিদ। এই মসজিদকে নিয়ে যুদ্ধ হতে পারে, এই শহরকে নিয়ে যুদ্ধ হতে পারে, যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে। দাজ্জালকেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন। এগুলো সব এই ফিতনা বলেন, যুদ্ধ বলেন, যেটাই বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সেফ থাকবে। যা ঘটবে মসজিদে আকসাকে কেন্দ্র করে ঘটবে, জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে। আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে, আমাদের নবীর জীবনীতে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেরুজালেমের বেশি না, তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মোহাম্মদ মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব। এক, যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করো। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক কষ্টের ছিল। কেন কষ্টের ছিল? তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর, তার বাপ দাদা আদি পুরুষ কাবা ঘরের খেদমত করেছে। সেই কাবা ঘরকে পাশে রেখে, সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করে। তবে একদিন দুই দিন নয়, সতেরো মাস। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহর ওহী আসবে, মসজিদ আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে। কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদ আকসা দিয়ে। এটা ছিল মদিনায় অবস্থানরত ইহুদি, মদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে দ্বীনে হক, তোমরা যেই মসজিদ আকসাকে পবিত্র মনে করো সেই মসজিদ আকসাই মুসলমানদের প্রথম কেবলা। বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহ সুবহানাহু তাআলার হিকমাহ যে মুসলমানদের প্রথম কেবলা, মুসলমানদের প্রথম মসজিদ, যে মসজিদ মুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আকসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দ্বিতীয় ঘটনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদে আকসাই। কোন মসজিদে আকসাই? আল্লাযী বারাকনা হাওলাহ, যেই মসজিদে আকসার চারিদিকে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াতের অনুবাদ করলাম, কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদে আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি। বারাকনা হাওলাহ।